সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পিডিএফ ফাইল আছে। তো এখানে আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাস করেছেন এবং আপনাদের বয়স যাদের আঠারো থেকে বত্রিশ বছর, তারা এখানে আবেদন করতে পারবেন। অনেকগুলো সার্কুলার আপনারা যারা এসএসসি পাশের প্রার্থী আছেন এখানে আবেদন করে নিতে পারবেন। আর এইগুলো সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং দারুণ সার্কুলার, সেজন্য আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। যারা আবেদন করেননি, আপনারা যারা নতুন দেখছেন অবশ্যই আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো করে নেবেন। আপনার আশেপাশের যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদনগুলো করে নিতে পারবেন, ঠিক আছে। আর এই সার্কুলারগুলো দেখতে পাচ্ছেন, এই যে পিডিএফ ফাইলগুলো সবগুলোই আপনাদের মাঝে আলোচনা করব, সেজন্য ভিডিওটি একটু লং হবে, সেই জন্য ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে আপনার উপকার হবে আশা করা যায়। কারণ এখানে এই যে সার্কুলারগুলো দেখতে পাচ্ছেন পিডিএফ ফাইল সবগুলোই আপনার আবেদন করতে পারবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই ছয়টা, এই ছয়টা প্রতিষ্ঠানে সার্কুলার প্রকাশিত হয়েছে, ছয়টা প্রতিষ্ঠানে আপনার আবেদন করে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের all news online B D এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন জব সার্কুলার আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করব আপনার ফোনে নোটিশ চলে যাবে। সেজন্য অবশ্যই এটা কিন্তু ফ্রি সাবস্ক্রাইব করা, এখানে কোনো টাকা পয়সা লাগে না, সেজন্য ফ্রিভাবে আপনার নোটিশ পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো চলুন আমরা প্রথম সার্কুলার দিয়ে শুরু করি। এটি হচ্ছে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগে দারুণ একটি সার্কুলার। এখানে আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাশ করেছেন বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, পুরুষ মহিলা উভয়ে। এই যে অফিস সহায়কে এখানে আপনার সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই যে বাইশটি পদ এখানে লোক নেবে, এখানে আবেদন করবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনার যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করে নিতে পারবেন। আপনি যে কোনো বিভাগ থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি ভোকেশনাল থেকে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করার সুযোগ থাকছে এখানে। হ্যাঁ, তাছাড়াও এখানে অনেকগুলো পোস্ট আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বারো জন লোক নেবে, কম্পিউটার অপারেটর নেবে দুইজন এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে পাঁচজন। খুব দারুণ একটি সার্কুলার। এখানে যারা আবেদন করেননি অবশ্যই এই যে এসএসসি পাশের অফিস সহায়ক এটা আবেদন করে নেবেন। সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটা কিন্তু শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। হ্যাঁ, আবেদন করার জন্য আমি দেখাই দিচ্ছি, এটি আপনার ফলো করবেন। এই যে এখানে লেখা আছে P T D dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদনগুলো পূরণ করে নেবেন। আবেদন পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করে নিতে পারবেন। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আর অফিস সহায়কের জন্য আপনার শুধুমাত্র ছাপ্পান্ন টাকা আপনার টেলিটক চার্জ কাটবে, ঠিক আছে। শুধুমাত্র ছাপ্পান্ন টাকার বিনিময়ে আপনার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির অবশ্যই আবেদন করে পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন।
তারপরে যে সার্কুলারটি সেটি হচ্ছে খুব দারুণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, খুবই ভালো সুযোগ সুবিধা এটি আছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে। এখানে অনেক ফ্যাসিলিটিস আছে, এখানে আপনি চাকরি যদি পান এখানে এক্সট্রা ইনকামের সুযোগ সুবিধা এখানে থাকবে। হ্যাঁ, খুবই ভালো একটি চাকরি, সেজন্য এটি সবাই আবেদন করার চেষ্টা করবেন। এখানে ষাট লিপি কাম কম্পিউটার অপারেটর এক পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দশজন লোক নেবে, আপনারা কেউ হাতছাড়া করবেন না। আপনারা যারা এইচএসসি পাস করছেন এবং কম্পিউটার সার্টিফিকেট আছে অবশ্যই আবেদন করতে পারবেন। তারপরে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট এখানে নয় জন লোক নেবে, বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। রেকর্ড কিপার নেবে দুই পদে, আপনার স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর চার পদে আবেদন করতে পারবেন। তারপরে ক্যাশ সরকার একজন পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করার সুযোগ থাকছে। আর এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। D I P dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো পূরণ করে নেবেন। চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে, পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায় কিন্তু আবেদনটি শেষ হবে। এর আগে অবশ্যই আবেদনগুলো করে নেবেন। এই যে ক্যাশ সরকার শুধুমাত্র ছাপ্পান্ন টাকা খরচ হবে, আর এই বাদ বাকিগুলো একশো বিশ টাকা আপনার টেলিটক চার্জ কাটবে। তারপরে আরেকটি দারুণ সার্কুলার, এটা আপনারা যারা এখনও আবেদন করেননি অবশ্যই আবেদন করে নেবেন। এটা কিন্তু ডেট খুবই কম, এখানে কিন্তু অনেকগুলো সার্কুলার মানে অনেকগুলো পোস্ট, চারশো সাতানব্বই জন অফিস সহায়ক পদে চারশো সাতানব্বই জন লোক নেবে। এই যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটা কিন্তু একশো পার্সেন্ট সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে, ঠিক আছে। খুবই ভালো একটি চাকরি, যে অনেক বড় পদ কিন্তু অফিস সহায়ক চারশো সাতানব্বই জন। আপনারা যারা এখনও আবেদন করেননি অবশ্যই আবেদনগুলো করে নেবেন। এটা কিন্তু আপনার আবেদনের জন্য আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে এবং ছেলে মেয়ে উভয় আবেদন করে নিতে পারবেন। আপনার আশেপাশে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললেই হবে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে অফিস সহায়ক পদে আবেদন করতে চাই। ডেট কিন্তু খুবই কম, সেজন্য আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদন করে নেবেন। আর আপনাদের কাছে সকলের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। নিচে দেখেন লাইক দিয়ে একটা বাটন আছে, অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তো এই ভিডিওতে অবশ্যই পনেরোশো লাইক চাই, সেজন্য আপনার কাছে অনুরোধ করছি সবাই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন। তারপর আরেকটি সার্কুলার, খুবই ভালো একটি পোস্ট, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক নেবে চুয়াল্লিশ জন, অনেকগুলো এখানে পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, চুয়াল্লিশ পদ, সারা বাংলাদেশ থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু প্রমোশনের সুবিধা আছে, খুবই ভালো ফ্যাসিলিটিস এই নিয়োগে। অফিস সহায়কে আপনার প্রমোশন পাবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনার যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, এখানে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকে আপনি পাশ করলে আবেদন করার সুযোগ আছে যে এসএসসি পাশে। আপনারা এগুলো কেউ মিস করবেন না। বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর হতে হবে। আর এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আমি দেখাই দিচ্ছি।
D N C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো করে নেবেন। আঠাশ আগস্ট থেকে আপনার আবেদন শুরু হয়েছে, আবেদন কিন্তু চলমান। আর এটি কিন্তু আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা কিন্তু শেষ। এরই আগে অবশ্যই আবেদনগুলো করে নেবেন। তারপর আরেকটি circular, Bangladesh Trade and Traffic Commission, খুবই দারুণ একটি সার্কুলার, আপনারা এখানে আবেদন করে নেবেন। পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন অষ্টম শ্রেণী পাশে, নিরাপত্তা প্রহরী নেবে একজন অষ্টম শ্রেণী পাশে, অফিস সহায়ক নেবে একজন অষ্টম শ্রেণী পাশে, গাড়ি চালক নেবে চার পদে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচ পদে, আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা আবেদন করতে চান এইটি B T C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, খুবই ভালো একটি চাকরি, এটা কিন্তু আবেদন করে নেবেন, ঠিক আছে। হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে খুবই ভালো একটি চাকরি, এখানে অনেকগুলো পদে আবেদন করে নিতে পারবেন। অফিস সহায়ক চব্বিশটি পদে আপনার আবেদন করে নেবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করে নিতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলেই আবেদনগুলো করে নেবেন। তারপর টেলিফোন অপারেটর নেবে দুইজন, কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন আবেদন করে নিতে পারবেন। তারপরে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর নেবে পনেরো পদে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করে নিতে পারবেন। আবেদন করার জন্য আপনার I C B dot O R G dot B D slash career এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে, ঠিক আছে। আবেদনের শেষ তারিখ কিন্তু তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত, সেই জন্য অবশ্যই আবেদনগুলো করে নেবেন। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন করার জন্য এক থেকে চার নম্বর ক্রমিকের জন্য একশো টাকা এবং পাঁচ নম্বর ক্রমিকের পর জন্য এখানে পঞ্চাশ টাকা পরীক্ষার ফি বাবদ আপনার ধরা হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনগুলো করে নেবেন। তো আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যারা এসএসসি পাস করেছেন, আপনারা যারা সরকারি চাকরির জন্য আগ্রহ প্রকাশ করেন অনেকেই এই সার্কুলারগুলো সবগুলো আবেদন করবেন এবং আবেদন করে সবগুলো পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। তাহলে আগে থেকে প্রস্তুতি নিলে পরীক্ষার সময় আপনি ভালো রেজাল্ট করতে পারবেন আশা করা যায়। হ্যাঁ, এখানে এগুলো যেগুলো দেওয়া আছে সবগুলো আপনার আবেদন করতে পারবেন। ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে আবেদন করলেন, তারপরে ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তরে শুধু আবেদন করতে পারবেন, তারপরে তথ্য যোগাযোগ প্রযুক্তিতে আবেদন করতে পারবেন, এই যে অফিস সহায়ক চারশো সাতানব্বই পদে আবেদন করবেন। তারপরে এই যে ভালো একটি পোস্ট মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এই যে অফিস সহায়কে চুয়াল্লিশ পদে, এই সবগুলোতে আপনার আবেদন করে নেবেন। হ্যাঁ, তো আবেদন করার জন্য যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললেই হবে, তাছাড়া আমার ভিডিওটি দেখালে তারা বুঝে নিতে পারবে। হ্যাঁ, যে সকল ডিপার্টমেন্টে আবেদন করবেন দরকার হলে আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, পরবর্তীতে আপনি কম্পিউটার দোকানে যেয়ে আপনি দেখে দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। আর নিয়মিত জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য পেতে আমাদের all news online B D YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং রিয়েল সার্কুলারগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয় এবং চলমান সার্কুলারগুলো যেগুলো অথেন্টিক এবং একশো পার্সেন্ট সঠিক। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।